নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে আমরা যে মহাভারতে পিতামহ ভীষ্মের কথা আমরা শুনি এবং জানি, আসলে তার এই ভীষ্ম নাম কি করে হলো, কেনই বা তিনি প্রতিজ্ঞা নিয়েছিলেন, আমি আজকে এই সম্বন্ধে কিছু বলছি। আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আসলে এরা কারা, এরা কার অভিশাপে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে এই ভীষ্ম, মানে পিতামহ ভীষ্মের, এবং এই অষ্ট বসু কারা ছিলেন এবং কার অভিশাপে তারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। এই ভিডিওটা দেখার আগে যদি ওই ভিডিওটি আপনারা একটু দেখে নেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের কাছে আরও ভালো লাগবে এবং বুঝতে অনেক সুবিধা হবে। আসলে যখন নাকি গঙ্গার একজন করে পুত্র হচ্ছে আর তিনি তাকে জলে ভাসিয়ে দিচ্ছেন, এই করে করে তিনি সাতজনকে জলে ভাসিয়ে দিয়েছে। তারপর অষ্টম পুত্র যে হয়েছে, তখন শান্তনু তিনি আর ধৈর্য ধরে রাখতে পারেননি। তিনি তখন গঙ্গাকে বলেন যে একজনকে তো রাখবে এবং তাকে তো আমরা একটু লালন পালন করে বড় করব, একজন সন্তানকেও তুমি রাখবে না? তখন গঙ্গা শান্তনুকে তারা যে অষ্টবসু কোন অভিশাপে তারা জন্মগ্রহণ করেছে এখানে, তিনি সব বলেন এবং সমস্ত কাহিনী বলে এবং গঙ্গার সত্য অনুযায়ী তিনি শান্তনুকে ছেড়ে তিনি ওই পুত্রকে কোলে নিয়ে তিনি চলে যান। এবং সেখানেই যখন নাকি সেই পুত্র মানে কুমার বয়স পার হয়ে কেবল যুবা অবস্থায় আসে, সেই সময় তখন গঙ্গা তা ওই পুত্রকে তিনি শান্তনুর কাছে দিতে আসে এবং গঙ্গা তাকে বৈশিষ্ট্য মুনির দ্বারা তিনি হলো স্বাস্থ্য শিক্ষা তিনি লাভ করেছিলেন আর পরশুরামের কাছে যুদ্ধ অর্থাৎ অস্ত্র শিক্ষা তিনি লাভ করেছিলেন। আর তখন তার নাম ছিল দেবব্রত। কিন্তু যখন নাকি শান্তনু কি করে ওই দেবব্রতকে রাজ সিংহাসনে তিনি অভিষেক করে এবং তাকে রাজা বানান এবং রাজ তিলক পরিয়ে দেন এবং তিনি হন রাজা। কিন্তু যখন তার রাজা হওয়ার কিছুদিন পরেই শান্তনু কী করে একদিন তিনি নদীপথে যাচ্ছিলেন এবং সেই নদীর নৌকাতে ছিল ধীবর কন্যা সত্যবতী। তিনি তাকে দেখে তার সঙ্গে তিনি প্রণয় করেন এবং তাকে বিয়ে করবে প্রতিশ্রুতি দেন। তারপর এবং যখন ওই সত্যবতীকে নিয়ে শান্তনু আসে এবং সত্যবতী তখন বলে যে আমি বিয়ে করব, কিন্তু তা আমার দুটো শর্ত আপনার মানতে হবে, কারণ আমি হব এই বংশের রাজমাতা, আর আমার গর্ভে যে সন্তান হবে তারাই হবে রাজা। তখন ওই শান্তনু দোটানায় পড়ে যায়। তিনি কি করবেন ভেবে পাচ্ছেন না। সত্য মানলে মানে দেবব্রতকে একদম বঞ্চিত করা হয়। আবার তাকে কথা দিয়েছে বিয়ে করবে, তার সঙ্গে প্রণয় করেছে, বিয়ে করতেই হবে। কিন্তু তখন এই সত্যবতীর কথা মানে সত্য ওই দেবব্রতর কানে যায়। তিনি তখন তার পিতার কাছে এসে তিনি বলেন যে আমি প্রতিজ্ঞা করছি যে আমি কোনো দিন বিয়ে করব না এবং আমার কোনো সন্তান হবে না। আর এই কুরু বংশ, কুরু রাজ্য আমি আমার যতক্ষণ জীবন আছে মানে আমি ততক্ষণ এটাকে নিঃস্বার্থভাবে রক্ষা করে যাব। এই প্রতিজ্ঞা তিনি ভীষ্ম করেন এবং তখন শান্তনু তার নাম ভীষ্ম রাখে এবং তাকে একটা তার উপর সন্তুষ্ট হয়ে তাকে একটা বর দেয় যে তোমার ইচ্ছা মৃত্যু হবে আজ থেকে, তুমি যখন ইচ্ছে করবে, তোমার যতক্ষণ ইচ্ছে না হবে ততক্ষণ তুমি মরবে না, তোমাকে তীরে বিদ্ধ করে দিলেও তুমি মরবে না তোমার যদি ইচ্ছে না হয়। তাই এই বরও তিনি পেয়েছিলেন এবং এই জন্যই তিনি প্রতিজ্ঞা করেছিলেন। আর এই প্রতিজ্ঞা করার জন্যই তার নাম হয় ভীষ্ম। এবং পিতামহ ভীষ্ম ওই কুরু রাজ্যটাকে তিনি নিঃস্বার্থভাবে তিনি রক্ষা করছিলেন এবং রক্ষা করে রেখেছিলেনও। এবং যতদিন তার মৃত্যু না হয় তিনি কুরু বংশের হয়েই তিনি লড়েছেন, কারণ তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ। আর ভীষ্মের প্রতিজ্ঞা মানে প্রতিজ্ঞাই। তাই যখন নাকি ওই শান্তনু আর সত্যবতীর বিয়ে হয় এবং তাদের দুটো সন্তান হয় এবং একজনের নাম হয় চিত্রাঙ্গদ আর একজনের নাম হয় বিচিত্রবীর্য। কিন্তু বিচিত্রবীর্যকে ভীষ্ম কী করে, যখন বিচিত্রবীর্যকে আর চিত্রাঙ্গদকে ভীষ্ম নিজের সন্তানের মতন করেই লালন পালন করেছে, অস্ত্র শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা সমস্ত এই বিচিত্রবীর্য আর চিত্রাঙ্গদকে এই ভীষ্মের জন্যই তারা সম্পূর্ণভাবে সব কিছু শিখতে পেরেছে। এবং তাদের যখন কুমার অবস্থা তখনই শান্তনু মারা যায় এবং ভীষ্মই তাদের সম্পূর্ণ তাদেরকে নিজের সন্তানের মতন করে বড় করেছে। এবং তারা যখন চিত্রাঙ্গদ গন্ধর্বের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তিনি মারা যান এবং বিচিত্র বীর্যকে তখন পিতামহ ভীষ্ম কী করে, তাকে রাজ্য অভিষেক করে তাকে রাজা বানায়। এবং বিচিত্র বীর্য তখন ওই সময় কাশীরাজের তিন কন্যা ছিল, অম্বা, অম্বিকা, অম্বিকা। এই তিনজন কন্যার জন্য তিনি স্বয়ংবর সভার আয়োজন করেছিলেন। ভীষ্ম বিচিত্র বীর্যের জন্য ওই স্বয়ংবর সভায় তিনি যান এবং গিয়ে কাশীরাজকে বলে যে আপনার তিন কন্যা আমাকে দান করেন, আমি আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দিব। কিন্তু ওই স্বয়ংবর সভায় উপস্থিত যে আরও রাজারা ছিল তারা কি করে, ভীষ্মর উপরে উপহাস করে এবং হাসে। তখন ভীষ্ম তাদের উপর প্রচণ্ড রেগে যায়। অম্বা আর অম্বালিকাকে ভীষ্ম কী করে রথে উঠিয়ে, তারা আপন মানেই রথে উঠে যায়, কিন্তু অম্বিকা আর অম্বালিকা এরা দুজন আপন মানেই রথে উঠে যায়, কিন্তু অম্বা রথে উঠতে চায় না। কারণ অম্বা ছিল শাল্যরাজের বাগদত্তা, আর অম্বা আর শাল্যরাজ দুজন দুজনকে ভালোবাসতো এবং তাদের দুজনের মধ্যেই কথাবার্তা হয়ে গেছিলো যে ওই স্বয়ংবর সভায় অম্বা শাল্যরাজের গলায় মালা দেবে। আর তারা দুজনেই জানতো যে তারা দুজনকে ভালোবাসে এবং তারা দুজন দুজনকে বিয়ে করবে। কিন্তু ভীষ্ম সেটা জানতো না। ভীষ্ম যখন অম্বার হাত ধরে রথে উঠায় তখন শাল্যরাজ ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে আসে এবং ভীষ্ম শাল্যরাজের সঙ্গে যুদ্ধ করে। শাল্যরাজ সেই যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে যায়। ভীষ্ম তখন তিন কন্যাকে নিয়ে চলে আসে। আসার পর তখন অম্বা ভীষ্মকে তার শাল্যরাজ সম্বন্ধে সব কথা বলে যে আপনি কেন আমাকে নিয়ে আসলেন, আমি শাল্যরাজের বাগদত্তা। তখন ভীষ্ম কী করে, সসম্মানে অম্বাকে নিয়ে শাল্যরাজের কাছে যায়। শাল্যরাজের কাছে অনেক নরম হয়ে এবং তিনি ক্ষমা চেয়ে শাল্যরাজকে বলে যে আমি অম্বাকে নিয়ে এসেছি, আপনি একে বিয়ে করুন। কিন্তু শাল্যরাজ সেই সময় অম্বাকে গ্রহণ করতে রাজি হয়নি, কারণ যেহেতু ভীষ্ম হাত ধরে তুলেছিল রথে অম্বার, তাই তিনি অম্বাকে গ্রহণ করবে না বলে দিয়েছে। অম্বা তখন কাঁদতে কাঁদতে আবার ভীষ্মর কাছে আসে এবং ভীষ্মকে বলে আপনি বিয়ে করুন, কারণ আপনার বিয়ে করতে হবে, আপনি কেন আমার হাত ধরে রথে তুলেছেন, তাই শাল্যরাজ আমাকে গ্রহণ করলো না, তাই আপনার বিয়ে করতে হবে। কিন্তু ভীষ্ম তো প্রতিজ্ঞাবদ্ধ, তিনি কি করে বিয়ে করবেন? তাই তিনি কোনোভাবেই যখন বিয়েতে রাজি হয় না, অম্বা অনেক চেষ্টার পরেও তিনি কিছুতেই আর রাজি হয় না, কারণ ভীষ্ম প্রতিজ্ঞাবদ্ধ, তিনি কোনোদিন বিয়ে করবে না এবং তার কোনো সন্তানও হবে না। তাই তখন অম্বা কী করে, পরশুরামের কাছে চলে যায় এবং পরশুরামের কাছে যায়, তিনি সব বলেন এবং শাল্বরাজের কথাও বলেন। এবং পরশুরাম তখন অম্বাকে নিয়ে কী করে, ভীষ্মের কাছে আসে। ভীষ্মকে এসে বলে যে তোমার কাছে আমি দুটো শর্তই রাখছি, হয় তুমি অম্বাকে বিয়ে করো, আর না হলে তুমি আমার সঙ্গে যুদ্ধ করো। কেন পরশুরাম ভীষ্মের গুরুদেব অস্ত্র শিখিয়েছিলেন। তখন ভীষ্ম কী করে, পরশুরামকে তার প্রতিজ্ঞার কথা এবং কেন তিনি প্রতিজ্ঞা নিয়েছিলেন, তার বাবার এই বিয়ে করতে হবে, তার জন্য তিনি প্রতিজ্ঞা নিয়েছিলেন, তিনি সমস্ত কিছু খুলে বলেন পরশুরামকে। কিন্তু পরশুরাম তো কিছুতেই কোনো কথাই তার কানে যায় না। তিনি বলছে তাহলে যুদ্ধ করো, বিয়ে করবে না, যুদ্ধ করো। তখন ভীষ্ম আর পরশুরামের যুদ্ধ আরম্ভ হয় এবং গুরু শিষ্যর এই যুদ্ধে কেউ জেতে না, কেউ হারে না, তারা দুজনেই যুদ্ধ করে যাচ্ছে। তখন তাদের যুদ্ধে যখন কেউ হারে না, কেউ জেতে না, তখন দেবতারা চলে আসে। দেবতারা এসে দুজনকেই নিরস্ত করে দেয়। তখন তাদের যুদ্ধ বন্ধ হয় এবং অম্বা তখন ওখানেই দাঁড়িয়েছিল। অম্বা তখন দেবতাদের কাছে প্রার্থনা করে যে আমি এই জীবন রাখবো না, আমি এই জীবন ত্যাগ করব, কিন্তু আমার যে পরের জন্ম হবে সেই জন্ম যেন আমি যেন ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে জন্মাতে পারি। তখন দেবতারা তাকে সেটাও তথাস্তু বলে দেয়, বলে ঠিক আছে, সেটা মেনে নেয় তার কথা। এবং অম্বা তখন কি করে, আগুন জ্বালায় এবং আগুন জ্বালায় সে অম্বা কাঁদতে কাঁদতে সেই আগুনের মধ্যে প্রবেশ করে এবং প্রবেশ করে নিজের শরীর ত্যাগ করে দেয়। এবং তারপরে তিনি হলো ধ্রুপদ রাজের প্রথম কন্যা, মানে পুত্র একজন সন্তান হয়ে তিনি জন্মায় এবং তিনি হলেন সেই শিখণ্ডী যাকে বলা হয় এবং ভীষ্মের মৃত্যুর কারণ। যখন যুদ্ধক্ষেত্রে শিখণ্ডী এসে দাঁড়িয়েছিল তখন ভীষ্ম হাত থেকে অস্ত্র ফেলে দিয়েছিল, তিনি আর যুদ্ধ করেননি। তাই তার মৃত্যুর কারণ হয়ে অম্বা তখন জন্মায়। এর পরের যে কাহিনীটা আছে যে বিচিত্র বীর্য যে বিয়ে করেছিল, বিচিত্র বীর্য বিয়ের পর 7 বছর তিনি বেঁচেছিলেন। তারপরে কোনো সন্তান তার ছিল না, তাই কুরুবংশের রাজার অভাব হয়েছিল। কারণ চিত্রাঙ্গদ তো আগেই মারা গেছে, আর হলো বিচিত্র বীর্য অম্বার অম্বালিকাকে বিয়ে করার পর তারও 7 বছর পর মৃত্যু হয়, কিন্তু তার কোনো সন্তান ছিল না। তাই কুরুবংশের রাজা কে হবে এই নিয়ে যখন সংকট ছিল, সেই কাহিনীটি, তারপরে কি করে তার সন্তান হলো, এই অম্বিকার অম্বালিকার কি করে সন্তান হলো, এই কাহিনীটি আমি হলো অন্যদিন বলবো। আজকে আমি এই পর্যন্তই বললাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এর পরবর্তী কাহিনীটি আমি বলবো। আর আমি অনুরোধ রাখবো, আমার এর আগে যে অষ্টবসু কে কারা, সেই কাহিনীটির সঙ্গে কিন্তু এই কাহিনীটি যোগ আছে, তাই আগের কাহিনীটাও আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, নমস্কার।